পাহাড় পেরিয়ে মেঘ ছুঁয়ে এসে পৌঁছালাম তাওয়াং। আজ দিনটা শুধু এই শহরকে ফিল করার। শুরুটা হলো বুদ্ধ পার্কে। বিশাল গোল্ডেন বুদ্ধা যেন পুরো উপত্যকাকে আশীর্বাদ করছেন। মুহূর্তের মধ্যে মনটা শান্ত হয়ে গেল। তারপর চলে এলাম সরাসরি ডিসি অফিস। bumla pass আর মাধুরী লেক দেখতে চাইলে পারমিট কিন্তু বাধ্যতামূলক। কাগজ জমা দিয়ে আগামী দিনের অ্যাডভেঞ্চারের দরজা খুলে গেল। Tawang war memorial এ দাঁড়িয়ে উনিশশো বাষট্টি শহীদদের কথা মনে পড়ল। চিরন্তন অগ্নিশিখার সামনে মাথা নত হলো, গলার স্বর একেবারে ভারী হয়ে গেল। দিনের শেষ প্রার্থনা Tawang monestry তে। এশিয়ার দ্বিতীয় বৃহত্তম এই মনেস্ট্রি যেন শান্তির আরেক নাম। প্রার্থনা, পতাকার রং, মন্ত্রোচ্চারণের ধ্বনি আর উপত্যকার দৃশ্য সব মিলে কিন্তু এক অপূর্ব অনুভূতি। এইভাবেই কেটে গেল তাওয়াংয়ের একদিন। আগামীকাল রওনা দেব বুমলা পাসের পথে নতুন গল্পের খোঁজে।